আসসালামু আলাইকুম viewers, welcome to my channel N P Education. N P এডুকেশনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব macrolessonplan বা ব্যাপ্ত পাঠ পরিকল্পনা কীভাবে লিখতে হয়। পার্ট ওয়ানের এক্সাম আমাদের সামনেই আছে, আর তার জন্য আমরা দেখি প্রত্যেকবার বাংলা, ইংরাজি, গণিত এবং পরিবেশের ক্ষেত্রে যে ষোলো নম্বরের একটি করে ব্যাপ্ত পাঠ পরিকল্পনা বা macrolessonplan আমাদের আসে। আজ আমরা শিখব খুব সহজে কীভাবে macrolessonplan লেখা যায়। macrolessonplan বা ব্যাপ্ত পাঠ পরিকল্পনার তিনটি স্তর আছে। প্রথম স্তর হলো আয়োজনের স্তর, তারপর উপস্থাপন স্তর এবং সবশেষে থাকে মূল্যায়ন স্তর। যদি আমরা এই স্তরগুলি খুব ভালোভাবে জেনে যাই তাহলে আমরা খুব সহজেই ব্যাপ্ত পাঠ পরিকল্পনা লিখতে পারবো। তো প্রথমে আমাদের লিখতে হবে বিদ্যালয়ের নাম। এক্ষেত্রে আমরা যে কোনো প্রাথমিক বিদ্যালয়ের নাম লিখতে পারি। শ্রেণী, যে শ্রেণীর পাঠ তুমি চুজ করবে সেটা লিখবে। শিক্ষার্থীর সংখ্যা, এটা তুমি লিখবে কুড়ি থেকে পঁচিশটি। শিক্ষার্থীদের গড় বয়স, তুমি কোন শ্রেণীর পাঠ সম্পর্কে লিখবে সে অনুযায়ী শিক্ষার্থীদের গড় বয়স লিখে দেবে। সময় সময় এরপরে লিখবে শিক্ষার্থী, শিক্ষক বা শিক্ষিকার নাম, অর্থাৎ নিজের নামটি এখানে লিখবে। নেক্সট আসবে ক্রমিক সংখ্যা, অর্থাৎ এখানে নিজের রোল নাম্বারটি লিখবে। আর তারিখের জায়গায় লিখবে তুমি যে ডেটে এক্সাম দিতে যাচ্ছ সেই ডেটে সেই ডেটটি। সময় এখানে অবশ্যই পঁয়তাল্লিশ মিনিট হবে। তারপরে আমাদের লিখতে হবে ডান সাইডে বিষয়, অর্থাৎ কোন বিষয় তুমি পড়াবে সেই বিষয়টি ওখানে লিখতে হবে। এরপর আসবে একক, পাঠ একক তুমি লিখবে। এরপরে আসবে উপ একক, যদি ওই এককের কোনো উপ একক থাকে তাহলে সেটা লিখবে। তারপর আজকের পাঠ, অর্থাৎ যে পাঠটি তুমি পড়বে সেই পাঠটি ওখানে লিখে ফেলবে। এরপর আমাদের লিখতে হবে উদ্দেশ্য। উদ্দেশ্য আবার দু রকমের হয়, এক সাধারণ উদ্দেশ্য আর এক হলো বিশেষ উদ্দেশ্য। সাধারণ উদ্দেশ্য হলো শিক্ষার্থীরা নির্দিষ্ট বিষয় বা সাবজেক্টটি পড়ে কী ধারণা পাবে, এবং বিশেষ উদ্দেশ্য হলো বিষয়ের এককটি পড়ে শিক্ষার্থীরা কী ধারণা পাবে সেটা। সাধারণ উদ্দেশ্য বাংলার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, যে বাংলা বিষয়টি পড়ে শিক্ষার্থীরা কী ধারণা পাবে। লিখতে পারি বাংলা ভাষার প্রতি তাদের ভালোবাসা বাড়বে। দুই লিখতে পারি বাংলা ভাষার প্রতি আগ্রহ বাড়বে। আমরা আর কি লিখতে পারি, বাংলা ভাষার জ্ঞান বাড়বে। এবং এবার লিখতে পারি শিক্ষার্থীরা বাংলা ভাষার নতুন নতুন শব্দ শিখবে ও বাস্তব জীবনে তা প্রয়োগ করতে শিখবে। এরপর সাধারণ সাধারণ উদ্দেশ্য ইংরেজির ক্ষেত্রে আমরা কীভাবে লিখতে পারি, অর্থাৎ জেনারেল অবজেক্টিভস। তো ইংলিশের ক্ষেত্রে আমরা লিখতে পারি developing listening skill and speaking skill, increasing interest on English poem or story. তারপরে আমরা এভাবেও লিখতে পারি improving reading skill of the learners.
এরপর সাধারণ উদ্দেশ্য গণিতের ক্ষেত্রে কী লিখতে পারি? গণিত বিষয়টি পড়ে শিক্ষার্থীরা কী ধারণা পাবে বা কী জ্ঞান লাভ করবে? লিখতে পারি গণিতের প্রতি আগ্রহ ও ভালোবাসা বাড়বে, শিক্ষার্থীদের গণিতের প্রতি ভয় দূর হবে। তারপরে আমরা এইভাবেও লিখতে পারি গণিতের জ্ঞানকে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবে, ইত্যাদি ইত্যাদি। তারপর সাধারণ উদ্দেশ্য পরিবেশ, পরিবেশের ক্ষেত্রে কী লিখতে পারি? পরিবেশ বিষয়টি পড়ে শিক্ষার্থীরা কী ধারণা পাবে বা তার ফলে তারা কী জ্ঞান লাভ করবে? আমরা এইভাবে লিখতে পারি পরিবেশ পাঠে আগ্রহী হবে, তারপর পরিবেশের প্রতি ভালোবাসা জন্মাবে। তিন, পর্যবেক্ষণ ক্ষমতা বাড়বে বা ইত্যাদি ইত্যাদি। এরপর লিখতে হবে আমাদের বিশেষ উদ্দেশ্য। বাংলার ক্ষেত্রে আমরা লিখতে পারি কবিতার সারমর্ম বুঝতে পারবে বা গল্পের সারমর্ম বুঝতে পারবে, কবি বা লেখক সম্পর্কে জানবে, এই ধরনের আরও গল্প বা কবিতা পড়তে আগ্রহী হবে। তবে পরিবেশের একটি একক ভাজা খাবার সম্পর্কে আমরা লিখতে পারি, কীভাবে লিখতে পারি? বিভিন্ন প্রকার খাবার সম্পর্কে জানবে, কোন খাবারের কেমন স্বাদ তা জানবে। তারপর লিখতে পারি অনেক ভাজা খাবারের নাম জানবে, তা কীভাবে তৈরি হয় সেগুলো জানবে, এরকম ইত্যাদি ইত্যাদি লিখব। এরপর আসবো আমরা উপকরণ। এক সাধারণ উপকরণ আর দুই বিশেষ উপকরণ। সাধারণ উপকরণের মধ্যে আসছে চক, ডাস্টার, পাঠ্যপুস্তক, ব্ল্যাকবোর্ড। আর বিশেষ উপকরণের মধ্যে আসছে মানদণ্ড, চার্ট, মডেল, কর্মপত্র ইত্যাদি। এরপর আসছে আমরা সময় ভাগে। আয়োজন স্তরের সময় থাকবে মোট দশ মিনিট। তারপর উপস্থাপন স্তর, সেখানে সময় থাকবে পঁচিশ মিনিট বা কুড়ি মিনিট। মূল্যায়ন স্তরের সময় থাকবে দশ মিনিট। টোটাল হয়ে গেল আমাদের পঁয়তাল্লিশ মিনিট বা চল্লিশ মিনিট। এভাবে আমরা সময়টিকে ভাগ করলাম। এবার আসছে আমাদের আয়োজন স্তর। এই স্তরে শিক্ষার্থী, শিক্ষক বা শিক্ষিকা তার পাঠ এককটি উপস্থাপন করার জন্য যে যে কাজগুলো করবেন। এই স্তরের প্রধান উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাই করা। আর এই পূর্বজ্ঞান আমরা কীভাবে যাচাই করতে পারি? মৌখিক প্রশ্ন করতে পারি, তাদের সাধারণ কিছু প্রশ্ন করতে পারি, যাতে তাদের আগ্রহ আমাদের প্রতি বাড়ে বা তাদের ফোকাস আমাদের প্রতি থাকে। তবে আমাদের মনে রাখতে হবে প্রশ্নগুলো যেন অবশ্যই বিষয় সম্পর্কিত হয়, বাইরের কোনো প্রশ্ন আমরা করব না। এছাড়াও আমরা টিএলএম বা চার্ট দেখিয়ে সে সম্পর্কে প্রশ্ন করতে পারি বা তাদের দলে ভাগ করে দিতে পারি এবং দলকে প্রত্যেক দলকে আলাদা আলাদাভাবে প্রশ্ন করতে পারি বা কর্মপত্র প্রদানের মাধ্যমেও আমরা পাঠে প্রবেশ করতে পারি। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কিভাবে পাঠে প্রবেশ করতে চান। একটি উদাহরণ দিয়ে বলতে গেলে এটি উদাহরণ দিয়ে বললে খুব সহজ হবে বিষয়টি। তো প্রথমে আমরা এরকম একটি ছক কেটে নেব, সাতটা ছক। আর এই ছকটি আয়োজন স্তর, উপস্থাপন স্তর এবং মূল্যায়ন স্তর তিনটি ক্ষেত্রেই সেম থাকবে। তো দেখি প্রথম ছকে আমরা লিখব বিষয়বস্তু, তারপরের ছকে লিখব শিক্ষিকা বা শিক্ষকের কাজ, তারপর যৌক্তিকতা, তারপর শিক্ষার্থীদের আচরণ, তারপর লিখব যৌক্তিকতা, তারপর সময় এবং সব শেষে লিখব প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি।
আয়োজন স্তর আমরা কীভাবে লিখব? তো এখানে আমি তৃতীয় শ্রেণীর একটি একক আছে খাদ্য, সেই খাদ্য এককের একটি উপ একক আছে ভাজা খাবার, সেই উপ উপ এককটি নিয়ে আমি দেখাচ্ছি। আয়োজন স্তরে প্রথমেই বিষয়বস্তুতে লিখব কুশল বিনিময়, শ্রেণীসজ্জা, পাঠদানের পরিবেশ সৃষ্টি করা। তারপর শিক্ষা শিক্ষিকা বা শিক্ষকের কাজে লিখব শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করব ও তাদের দুটি দলে ভাগ করে দেব, একটি হবে কদল ও অপরটি হবে খদল। যৌক্তিকতা কি? পাঠদানের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা। শিক্ষার্থীদের আচরণ, শিক্ষার্থীরা শিক্ষকের সাথে কুশল বিনিময় করবে ও শিক্ষকের কথা মতো দলে ভাগ হয়ে যাবে। যৌক্তিকতা কি? সৌজন্যবোধ সৃষ্টি। সময় আমরা আগেই বলে দিয়েছি দশ মিনিট হবে আয়োজন স্তরের সময়। প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি এখানে এখন কিছু লিখব না। এরপর বিষয়বস্তুতে লিখব পূর্বজ্ঞান যাচাই। শিক্ষিকা বা শিক্ষকের কাছে লিখব শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাই করার জন্য কিছু সহজ প্রশ্ন জিজ্ঞাসা করব। কি প্রশ্ন জিজ্ঞাসা করব? ক দল, তোমাদের কি ভাজা খাবার খেতে ভালো লাগে? খ দলকে জিজ্ঞাসা করব তোমরা দুটি ভাজা খাবারের নাম বলো। এই যে প্রশ্নগুলো করলাম এর উত্তরগুলো আমরা প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তির ওখানে দেব। ঠিক উত্তর হবে কি? ক দল, তোমাদের কি ভাজা খাবার খেতে ভালো লাগে? উত্তর এখানে লিখব প্রত্যাশিত উত্তরের ওখানে হ্যাঁ। খ দল, তোমরা দুটি ভাজা খাবারের নাম বলো। উত্তর এখানে লিখব চানাচুর, ঝুরি ভাজা, নিমকি, উত্তম মদন ইত্যাদি। তোমরা যে কোনো দুটো দিতে পারো তোমাদের পছন্দ মতো। এরপর আসছি যৌক্তিকতাতে। আগ্রহ ও মনোযোগ সৃষ্টি হবে, দলভিত্তিক কাজে উৎসাহ প্রদান করবে। শিক্ষার্থীদের আচরণ, শিক্ষিকা শিক্ষিকার কথা সরি শিক্ষিকার করা প্রশ্নগুলি মনোযোগ দিয়ে শুনবে ও উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর কোনো সমস্যা হলে নিজেদের মধ্যে আলোচনা করবে ও শিক্ষিকার থেকে জেনে নেবে। তো এর ফলে কি হচ্ছে? পারস্পরিক মিথস্ক্রিয়া হচ্ছে। তো যৌক্তিকতায় আমরা লিখব উত্তরদানে উৎসাহিত হওয়া আর পারস্পরিক মিথস্ক্রিয়া। এবার চলে আসবো আমরা পাঠ ঘোষণা স্তর। পাঠ ঘোষণা স্তরে আমরা বলবো আজ আমরা আমার পরিবেশ বই থেকে ভাজা খাবার পাঠটি পড়ব ও তেলে ভাজা খাবার সম্পর্কে জানব। পাঠ ঘোষণা স্তর সব বইয়ে না থাকতেও পারে, তো এটা লিখলে খুবই ভালো। এরপর আসছি আমরা উপস্থাপন স্তরে। এই স্তরে শিক্ষার্থী, শিক্ষক বা শিক্ষিকা তার পাঠকে সহজ ও সাবলীলভাবে তুলে ধরবেন শিক্ষার্থীদের সামনে। শিক্ষার্থী শিক্ষক চাইলে করপত্র পূরণের মাধ্যমেও শুরু করতে পারেন, চার্ট বা মডেলও ইউজ করতে পারেন। আবার এরপর আয়োজন স্তরে যে দল ভাগ করেছিলেন সেই দলের থেকে প্রশ্ন প্রশ্ন করতে পারেন ও আলোচনাও করতে পারেন। শিক্ষার্থীরা যদি কোনো প্রশ্ন করে তার উত্তর দেবেন এই স্তরে। কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে তা বুঝিয়ে দেবেন। যদি বাংলা বা ইংলিশের ক্ষেত্রে কোনো গল্প বা গল্প পড়ান তাহলে সেই পড়ার ক্ষেত্রে কী করবেন, সারাংশ বলতে পারেন এবং সংশ্লিষ্ট চার্ট বা মডেল দেখাতে পারেন এবং সরব পাঠও করাতে পারেন। তবে এক্ষেত্রে যেটাই করুক না কেন বা যেটাই করো না কেন, এটা সবসময় মাথায় রাখতে হবে শিক্ষার্থীর বিষয়বস্তুর ব্যাখ্যা বিশ্লেষণ আর বিস্তারের দক্ষতা বৃদ্ধি করবে, তার প্রতি আমাদের নজর রাখতে হবে। তো দেখি উপস্থাপন স্তর কীভাবে লিখব। উপস্থান উপস্থাপন স্তরেও ওই সাতটি ছক থাকবে। প্রথমে বিষয়বস্তু, তারপর শিক্ষিকা বা শিক্ষকের কাজ, তারপর যৌক্তিকতা, তারপর শিক্ষার্থীদের আচরণ, তারপর যৌক্তিকতা, তারপর সময়, আর সবশেষে থাকবে প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি। বিষয়বস্তু, সেখানে লিখব শিখন সহায়ক উপকরণ প্রদর্শন ও উপকরণ ভিত্তিক প্রশ্নকরণ। শিক্ষিকা বা শিক্ষকের কাজে লিখব আজকের পাঠটির প্রতি শিক্ষার্থীদের আকর্ষিত করার জন্য ও বিষয়টির প্রতি মনোযোগ বৃদ্ধির জন্য একটি চার্ট টাঙিয়ে দেব। এই উপকরণটি থেকে সাধারণ পরিচিতির জন্য কিছু সাধারণ প্রশ্ন করব, যেমন ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? আর আমরা আগেই বলেছিলাম যে এখানে যে প্রশ্ন করা হবে তার উত্তর লেখা হবে প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তির ওখানে। তো সেখানে গিয়ে আমরা উত্তর লিখব অনেক চকলেট, চানাচুর, নিমকি ইত্যাদি। এরপর আসছে শিক্ষিকা বা শিক্ষকের কাজের পর যৌক্তিকতা। এই কাজের যৌক্তিকতা কি? মনোযোগ ও দৃষ্টি আকর্ষণ করা, উত্তরদানে উৎসাহিত করা। তারপর আসছে শিক্ষার্থীদের আচরণ। সেখানে লিখব শিক্ষার্থীরা মনোযোগ সহকারে চিত্রটি দেখবে, উপকরণ বা চিত্রভিত্তিক প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবে। যৌক্তিকতা কি? মনোযোগ ও দৃষ্টি আকর্ষণ ঘটবে, উত্তরদানে উৎসাহিত হবে। সময় একদম প্রথমেই বলে দিয়েছিলাম পঁচিশ মিনিট। এরপর আমরা লিখব শিক্ষিকা বা শিক্ষকের কাজে এই পাঠটির মূল বিষয়বস্তু ও মূল ভাবটি সহজে বিশ্লেষণের মাধ্যমে তাদের সামনে উপস্থাপন করব। এবং তারপরে এই পাঠে উল্লেখিত কয়েকটি নোনতা খাবারের নাম বলো তো, মানে ওই <clears throat> পাঠ থেকে কিছু প্রশ্ন করবো পাঠটা পড়ানোর পরে, আর তার উত্তর লিখব প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তির ওখানে। তো এই প্রশ্নের উত্তর কী হবে? এই পাঠে উল্লেখিত কয়েকটি নোনতা খাবারের নাম নিমকি, চানাচুর ইত্যাদি। তারপর আরেকটি প্রশ্ন করতে পারো, এবার বলো তো নিমকি, চানাচুর <clears throat> এইসব কী থেকে তৈরি হয়? উত্তর হবে ময়দা, বেসন, জল ইত্যাদি। যৌক্তিকতা, পাঠটির মূল ভাব ও বিষয়বস্তু উপলব্ধি করা। শিক্ষার্থীদের আচরণে লিখব শিক্ষার্থীরা পাঠের মূল ভাব ও বিষয়বস্তু মনোযোগ সহকারে উপলব্ধি করার চেষ্টা করবে, নিজেদের মধ্যে আলোচনা করবে ও উত্তর দেওয়ার চেষ্টা করবে। যৌক্তিকতা, পাঠটির মূল ভাব ও বিষয়বস্তু উপলব্ধি করবে, আর এই যে নিজেদের মধ্যে আলোচনা করছে এটার ফলে কি হবে? যৌক্তিকতা, পারস্পরিক মিথস্ক্রিয়া ঘটবে। এরপর আসি বিষয়বস্তুতে। সৃজনাত্মক বিকাশ ঘটবে। শিক্ষিকা বা শিক্ষকের কাজ হবে সবাই নিজের পছন্দ মতো একটি ছবি আঁকো, এটা শিক্ষক বা শিক্ষিকার কাজ। তারপর আসছে শিক্ষার্থীদের আচরণ, সবাই নিজের খাতায় নিজের পছন্দ মতো ছবি আঁকবে। যৌক্তিকতা, সৃজনাত্মক দক্ষতার বিকাশ ঘটবে।
এখানে শেষ হলো আমাদের উপস্থাপন স্তর। এরপর আসছি আমরা কৃষ্ণ ফলক ব্যবহার অর্থাৎ ব্ল্যাকবোর্ড ইউজ। ব্ল্যাকবোর্ড ইউজের ক্ষেত্রে আমরা বাম দিকে লিখব শ্রেণী, যে শ্রেণীর পাঠ একক তোমরা পড়াবে সেই শ্রেণীর নাম লিখে দেবে, তারিখ, যে পরীক্ষা যে দিন পরীক্ষা দেবে সেই ডেট লিখে দেবে। ডান দিকে আসছি আমরা প্রথমে লিখব বিষয়, কোন বিষয় পড়াবে সেটা লিখবে, একক, কোন একক পড়াচ্ছ সে একক, আর আজকের পাঠ, আজকের যে পাঠটা তুমি তুলে ধরছো সেটা ওখানে লিখে ফেলবে। এবং বোর্ডে পড়ানোর সময় কিছু দরকারি জিনিস যেগুলো তুমি বোর্ডে লিখতে পারো বা লিখবে সেগুলো বোর্ডে লিখতে পারো। পরীক্ষার সময় একটা জাস্ট বক্স করে ওপরে ব্ল্যাকবোর্ড ইউজ বা কৃষ্ণ ফলক ব্যবহার বলেই এগুলো লিখে দিতে পারো। এবার সবশেষ স্তর মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তর কি? মূল্যায়ন স্তরে শিক্ষার্থীর পাঠিত বিষয়বস্তু কতটা আয়ত্ত করতে পেরেছে তা আমরা মূল্যায়ন করব। শিক্ষার্থী, শিক্ষক বা শিক্ষিকা এই মূল্যায়ন কিভাবে করবেন? কর্মপত্র প্রদানের মাধ্যমে ও বিষয়বস্তু সংশ্লিষ্ট কিছু প্রশ্ন করে মূল্যায়ন স্তর মূল্যায়ন স্তরে শিক্ষার্থীদের মূল্যায়ন করবেন। মূল্যায়ন স্তরের সেম সাতটা ছক কাটতে হবে। প্রথমে থাকবে বিষয়বস্তু, তারপর শিক্ষক বা শিক্ষিকার কাজ, তারপর থাকবে যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, তারপর আবার যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি। বিষয়বস্তুতে আমরা লিখব পাঠ আয়ত্ত, যাচাই ও কর্মপত্র প্রদান, এবং সবশেষে লিখব মূল্যায়ন। শিক্ষক বা শিক্ষিকার কাজে আমরা লিখব আজকের পাঠ শিক্ষার্থীরা কতটা আয়ত্ত করতে পারল তা জানার জন্য প্রত্যেক শিক্ষার্থীকে একটি করে কর্মপত্র প্রদান করব ও তা সময়ের মধ্যে পূরণ করে জমা দেওয়ার নির্দেশ দেব। কোনো সংশয় থাকলে তা বুঝিয়ে দেব। যৌক্তিকতা, পাঠ আয়ত্ত যাচাই করা ও সমস্যা সমাধানে সাহায্য করা, পাঠটির মূল ভাব সামগ্রিকভাবে উপলব্ধিকরণ। শিক্ষার্থীর আচরণ, পাঠ আয়ত্ত করে শিক্ষার্থীরা শিক্ষকের কথা মতো কর্মপত্র গ্রহণ করবে ও তা নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করে জমা দেবে। সামগ্রিকভাবে কাজটি উপলব্ধি করবে এবং কোনো সমস্যা থাকলে শিক্ষিকার থেকে জেনে নেবে। যৌক্তিকতা, এই ছকে আমরা লিখব শিক্ষার্থীদের লিখন দক্ষতার সামগ্রিক বিকাশ ঘটবে, সামগ্রিকভাবে পাঠটির উপলব্ধিকরণ। সময় একদম প্রথমে বলে দিয়েছিলাম দশ মিনিট। এবং এরপরে আমরা একটি কর্মপত্র করব। এটা তোমরা তোমাদের পছন্দ মতন কর্মপত্র করতে পারো। আমি একটি উদাহরণস্বরূপ দেখিয়ে দিলাম যে এরকম কর্মপত্র তোমরা বানাতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ।